আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে আমরা দেখেছি যে তিন হাজার মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানির জন্য একটা অনুমোদন দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখেন, বর্তমান যেই সরকার ক্ষমতায় আছে, এটা আমাদের মূলত ছাত্র জনতার সরকার অথবা জনতার সংখ্যা সরকার, ছাত্রদের সরকার। তো এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা আশা করেছিলাম যে তারা বাংলাদেশে প্রতিটি ক্ষেত্রে ভারতের পা না চেটে স্বনির্ভরতায় একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে। সেখানে তারা আজকে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। দেখেন, দুই হাজার উনিশ সালে মাত্র পাঁচশো টন পাঁচশো মেট্রিক টন ইলিশ রপ্তানির কারণে আসিফ নজরুল স্যার একটি পোস্ট করেছিলেন। তো সেখানে তিনি সরকারের সমালোচনা করেছেন, ভারতের সমালোচনা করেছেন যে ভারত আমাদের সীমান্তে মানুষ হত্যা করে, ভারত আমাদেরকে পানির ন্যায্য হিস্সা দেয় না, তাদেরকে আমরা কেন পাঁচশো মেট্রিক টন ইলিশ দেব। আর সেখানে দেখেন এই পাঁচশোর ছয় গুণ, পাঁচ ছক তিরিশ, ছয় গুণ বেশি ইলিশ ভারতে রপ্তানি করা হচ্ছে। আপনারা চিন্তা করেছেন? আমরা আমরা হ্যাঁ, ভারতের দুর্গাপূজা উপলক্ষে আমরা বলেছি যে তাদের প্রতি, ভারতের জনগণের সাথে আমাদের কোনো দূরত্ব নেই। ভারতীয় বা কলকাতার ছাত্ররা আমাদের আন্দোলনে আমাদের পাশে ছিল, এই আন্দোলনে কলকাতার স্টুডেন্টরা আমাদের পাশে ছিল। সো সেখানে মানুষের প্রতি সহানুভূতি দেখিয়ে, তাদের প্রতি আমাদের সহমর্মিতা দেখিয়ে শুধুমাত্র দুর্গা উপ পূজা উপলক্ষে পরিমিত ইলিশ, অর্থাৎ সেটা দুইশো মেট্রিক টন অথবা পাঁচশো মেট্রিক টন হতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই তিন হাজার মেট্রিক টন নয়, এক হাজার মেট্রিক টনও নয়। তাদের প্রতি কিছু অল্প কিছু ইলিশ সেখানে রপ্তানি করা যেতে পারে এবং এদেশের মানুষ যেন সর্ব সবচেয়ে বেশি অগ্রাধিকার পায়। এদেশের মানুষ এখনো ইলিশ খেতে পায় না, ইলিশের দাম এখনো আকাশচুম্বী আমাদের দেশে। সেখানে ভারতে কিভাবে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হয়, যেখানে অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমরা ভারতে ইলিশ রপ্তানি করব না, নিজের দেশকে না খাওয়াই। সেখানে এইরকম ইস্পাত কঠিন বারবার তিনি এই ঘটনা পুনর্ব্যক্ত করে তিনি এখন তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির কিভাবে অনুমোদন দেন। তো আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এইখানে সরকার কোনো চাপ, হিডেন চাপে পড়ে এই এই সিদ্ধান্তে এসেছে। অর্থাৎ এই যে আপনারা দেখেছেন যে পাহাড়ে অস্থিরতা, এই পাহাড়ের অস্থিরতার জন্য কারা দায়ী আপনারা তদন্ত করলে দেখতে পারবেন যে এর পেছনে ভারতের ইন্ধন রয়েছে। সো তারপরে ভারতের নরেন্দ্র মোদীর সাথে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার কথা ছিল, সেখানে নরেন্দ্র মোদী বৈঠক করবেন না। আজকেই সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে আমাদের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ ইসলামের তৌহিদ হোসেনের পররাষ্ট্র সচিব পররাষ্ট্র সচিব না পররাষ্ট্র উপদেষ্টা, তার একটা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আজকেই। তো আমাদের কাছে মনে হয় যে সরকার ভারতকে খুশি করার জন্য এখন তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করতেছে। তা আমাদের কথা হচ্ছে ভাই, সরকারকে তাদেরকে কেন আমাদেরকে খুশি করতে হবে? আর তাদেরকে খুশি করব ঠিক আছে, তাদের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্য সম্পর্ক, প্রতিবেশী সম্পর্ক, অথবা তাদের দুর্গাপূজার, তাদের একটা ধর্মীয় উৎসবে আমরা সহানুভূতি জানাবো, সহমর্মিতা জানাবো, তার জন্য অল্প কিছু ইলিশ সেখানে রপ্তানি করা যেতে পারে। কিন্তু নিজের দেশের জনগণকে না খাওয়াইয়ে আপনি কিভাবে এত বড় এত বড় সিদ্ধান্ত নেন? সেখানে কিভাবে আপনারা তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত দেন? আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। আমরা চাই সরকার এই সংখ্যাটা কমিয়ে আনবেন এবং দেশের মানুষকে সর্বোচ্চ প্রায়োরিটি দেবেন। এদেশের একজন কৃষকেরও ও ইচ্ছা আছে ইলিশ খাওয়ার, এদেশের একজন রিক্সা চালক দিনমজুরেরও ইচ্ছা আছে ইলিশ খাওয়ার। সো এদেশের মানুষকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আপনারা তারপরে যদি থাকে সেটা আপনারা ভারত কেন অন্যান্য দেশেও রপ্তানি করেন, আমাদের কোনো আপত্তি নাই। সো অচিরে ভারতের প্রতি অতি আবেগ, ভারতের প্রতি অতি ভালোবাসা না দেখিয়ে আপনারা এদেশের মানুষের ছাত্র জনতার সরকার হিসেবে, এদেশের মানুষের সরকার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন, এই বলে আমরা আমাদের আশা ব্যক্ত করছি। আর প্রিয় দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে এই ব্যাপারে আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাই।